কি বলে দেবো, ভেজা মাটি মানে ওই হল ওই লাগিয়ে যাবে।
ওই লাগিয়ে যাবে নাকি এরকম ব্যাপার?
হ্যাঁ, জল পড়ে তবে এখন এটা বালিয়া মাটিও বটে।
আচ্ছা আচ্ছা, সেটাও বটে আর কি।
হুম
তো যাই হোক, আমরা সেটা তো দেখবো, সেটা সময় বলবে।
হুম
তো গ্রামের কাড়া এরকম মনোবল হচ্ছে যে মাথা নাই দিবে এরকম কোনো?
কোনো ওর জন্য বলে যে দাঁড়াই লাদা জিনিসের ভরসা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দু ছেলে আর মাইয়া পালান যাচ্ছে, বুঝলে? হ্যাঁ, ওগুলা কি ভরসা নেবে?
সেটা বটে অবশ্য। আচ্ছা, নদী নারী সিঙ্গিদারি নাকি বলে একটা কথা, তিনে নাই বিশ্বাস করে।
বুঝলো, সিঙ্গিদারি ইনাকে নাই বিশ্বাস করে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি, আপনারা জানেন যে বিখ্যাত কাড়ার আসর হতে চলেছে নডিহা গ্রামে। তো সেই আসরের লাস্ট আপডেট, আজকে লাস্ট আপডেটে কি কি হতে চলেছে সে বিষয়ে আমি আপনাদের কাছে আলোকপাত করতে চলেছি। কারণ জোড়া তো জানছে নাই যে দুর্দান্ত কাড়ার সাথে জোড়া হয়ে গেছে, আর এরপরে নাইট প্রোগ্রাম কি হচ্ছে, মোরগে কিরকম প্রাইজ হচ্ছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি আপনাদের কাছে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সুনামধন্য কাড়া মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে লক্ষিকান্ত মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এই আপনাদের আসরটা কবে হচ্ছে?
আমাদের আসরটা হচ্ছে আঠারোই কার্তিক, এই যে সামনে বুধবার, ইংরেজি পড়ছে পাঁচই নভেম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে মেলাটা, এই মেলাটায় আপনাদের কি কি মেলা হবে?
ঠিক আছে। আমাদের এই মেলাটাতে হচ্ছে সকালবেলা কাড়া লড়াই হবে, তারপর বারোটার পর থেকে হবে এক মোরগ লড়াই, তারপরে মোটামুটি ওই রাত্রে অনুষ্ঠান আছে, ওই যে কাজল মানভূম ড্যান্স অর্কেস্ট্রার।
হুম হুম Dance group. হুম, মানে আপনারা বুঝতে পারছেন যে তিন তিনটি রকম প্রোগ্রাম আছে, সকাল বিকাল সন্ধ্যা সব রকম প্রোগ্রাম আছে। আপনারা যেমন মানে রসিক আছেন সবার জন্য উপযুক্ত প্রোগ্রাম আছে তিন তিনটি সময়। তো এই যে আপনাদের সকালবেলা, সকালবেলা কটা থেকে মোটামুটি শুরু করবেন আসর?
সকাল মোটামুটি ধরুন না নটা।
নটা থেকে।
হুম।
আচ্ছা, তো নটা থেকে যে কাড়ার খেলা শুরু হচ্ছে, তো আপনার কাড়ার সংখ্যা কটা আছে? যারা হয়তো প্রথম দেখছেন ভিডিওটা তাদের জন্য একটু বলুন।
কাড়া সংখ্যা কাড়া সংখ্যা হচ্ছে পাঁচটি।
পাঁচটি। তো পাঁচটি আপনাদের কমিটির কাড়াগুলির নাম বলুন, কত প্রাইজ এবং কার সাথে জোড়া হয়েছে একটু বলুন।
আমাদের এক নম্বর থেকেই বলছি আর কি।
হুম
এক নম্বর হচ্ছে লক্ষিকান্ত মাহাতো, একান্ন হাজার প্রাইজ আছে, আর জোড় হয়েছে ছুটুলাল মাহাতো বামনি।
হুম বামনে। আচ্ছা, ওটা আপনি নিজে লক্ষ্মীকান্ত বলছেন?
হ্যাঁ।
আচ্ছা।
আর দু নম্বরে হচ্ছে বড় কাড়া ওটা আমাদের তারাপদ মাহাতো জিতুজুড়ি, ওটাতে প্রাইজ আছে একুশ হাজার, আর জোড়া পেয়েছে বালিকমা হচ্ছে কুশধ্বজ মাহাতো।
হুম হুম কুশধ্বজ মাহাতো।
হুম।
আচ্ছা, তারপর আপনার তিনে?
আর তিন নম্বরে আছে ফটিকচন্দ্র মাহাতো নডিহা, ওটাতে প্রাইজ আছে দশ হাজার, আর ওটাতে জোড়াটা পেয়েছে নিশাকর মাহাতো নোয়াডি, হুড়া থানা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আপনার চারে?
আর চার নম্বরে আছে এটা ওই তারাপদ মাহাতোরই ওই জিতুজুড়ি, এটা চার নম্বরে আছে ওর জোড়াটা, ওটাতে প্রাইজ আছে সাত হাজার টাকা।
হুম হুম হুম
আর এটাতে জোড় পেয়েছে ওই অদৃষ্ট সিং সর্দার, মৌজাডি, মানবাজার থানা।
মৌজাটা মানবাজার থানা।
হুম।
আচ্ছা।
আর পাঁচ নম্বরে প্রাইজ আছে মুটুকচন্দ্র মাহাতো, নডিহা, ওটাতে প্রাইজ আছে দু হাজার টাকা।
হ্যাঁ
আর জোড়াটা পেয়েছে লক্ষীরাম মান্ডি, দমদহি, পুঞ্চা থানা।
হ্যাঁ পুঞ্চা থানা।
হুম।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাড়ার মানে পাঁচটা কাড়ার আপডেট।
পাঁচটা কেড়া। আচ্ছা, আপডেট খুব সুন্দর আপডেট। তো এই যে আপনাদের আসর তো আর দেরি নাই।
না দেরি নেই, দুটা দিন পরেই।
হ্যাঁ, তো আসরের দিকে কতটা কি প্রস্তুতি পর্ব চলছে?
প্রস্তুতি মোটামুটি সব মানে প্রায় রেডিই বলা চলে। হ্যাঁ, কালকে না দিন নেই,
রেডি বলা চলে, কারণ তো আর তো দিন নাই। আচ্ছা আচ্ছা, তা কারা কিরকম আছে বলুন?
কাড়া মোটামুটি ঠিকই আছে, অসুবিধা নাই।
আচ্ছা, মানুষকে খেলা দেখাবেন না ভালো রকম?
খেলা অবশ্যই খেলা জবরদস্ত খেলা হবে।
আচ্ছা, তো সেই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম। দর্শকদের বলছি যেন সকাল সকাল আসার জন্য অনুরোধ জানাচ্ছি সমস্ত আমার জনসাধারণকে।
আচ্ছা আচ্ছা
লড়াই হবে,
আচ্ছা, মোটামুটি মোটামুটি কটা থেকে খেলা শুরু হবে খেলা?
খেলা শুরু হোক মোটামুটি নটার থেকে আর কি।
নটা থেকে শুরু হয়ে যাবে।
হুম
বাহ, খুব ভালো, কারণ ঠান্ডা মৌসুম কাটতেও একটু সময় লাগবে, কারণ ঠান্ডা তো আছে দিন।
হুম হুম হুম।
আচ্ছা, তো জেলা কমিটিকে জানানো হয়েছে না?
জেলা কমিটিকে জানানো হয়েছে আর কি, মানে ফোনাফোনি করবো আর কি।
ফোনাফোনি করবেন?
কালকে সবাইকে জানা জানান দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
আর ইউটিউবে মানে বলছি সকলকে যেমন সমস্ত জেলা কমিটির সভাপতি, সম্পাদক যারা আছেন, পদাধিকারী যারা আছেন, সদস্য, ঠিক আছে, সবাই যেন মেলাতে উপস্থিত থাকেন।
আচ্ছা, পদাধিকারী যা যারা আছে। আচ্ছা আচ্ছা, সবাই যেন উপস্থিত হয় নাকি? আচ্ছা,
এবং সেই সাথে আমাদের ব্লক কমিটি যারা আছেন, ব্লক কমিটি তো হয়েছে, তাহলে ব্লক কমিটির সমস্ত সদস্যদের মানে অনুরোধ জানাচ্ছি আর কি এই মেলায় আসার জন্য।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন। তো এরপরে আমরা জানবো যে মোরগের প্রাইজ, তো মোরগের প্রাইজটা আমরা বাপ্পি বাবুর কাছ থেকে আমরা জেনে নিই একটু। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার নামটা একবার বলুন।
আমার নাম বাপি মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে লক্ষ্মীকান্ত বাবুর সাথে তো আপনি দেখি সব সময় থাকেন, ব্যাপারটা কি আছে,
ব্যাপারটা আর কি বলবো, না সম্পর্কটা কাকা ভাই বটে।
মানে সম্পর্কটা কি দাঁড়ায় যায়? কাকা ভাইপো, কাকা ভাইপো বিরাট ব্যাপার আছে। হ্যাঁ, মানে দেখেছি কাকাটা যখন প্রথম থেকে আপনার চিরুমাচ্চা লেগেছেন তখন থেকে মানে বিশাল ব্যাপার একটা মানে আছে আর কি, মানে দরম মরম একটা ভালোই আছে নাকি,
হ্যাঁ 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 হ্যাঁ, কাড়াটা আনার থেকেই তো।
মানে শুরুয়াত।
হ্যাঁ শুরু।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। তো কাড়া এখন কিরকম আছে কাকার কাড়া?
কাড়া ঠিক আছে।
মানে দর্শককে খেলা দেখাতে নাই করবে কেন ফাঁকা?
না না না, দর্শককে খেলা দেখাবো, হ্যাঁ সেটা নিয়ে কোনো চাপ নাই, সেভাবে জোড়া নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সত্যি জোড়াটা বিশাল জোড়ায় আছে আর কি।
হুম
আমরা যেটা দেখেছি, যেটা বামনির কাড়া, যেটা ছোটুলাল মাহাতো নাকি, বিরাট ব্যাপার আছে কাড়াটি, যদি খেলে যায় তো মানে বিরাট ব্যাপারে আছে একটা, কি হয় কি হয় একটা কোন কাঁটায় যে ঘুরে একটা ব্যাপার আছে নাকি।
হুম, হ্যাঁ ছোটলাল মাহাতো ভালো। ওটা কেউ
আচ্ছা, তো এই যে আপনাদের তাহলে মোরগে কিরকম আছে প্রাইস?
মুরগে পাঁচটি মুরগে আছে এক হাজার করে, পনেরোটি মুরগে আছে পাঁচশো করে, আর কুড়িটি মুরগে আছে দুশো করে।
হুম হুম আচ্ছা, এই খেলাটা কটা থেকে শুরু হবে?
এটা মোটামুটি কাড়ালায় শেষ হওয়ার পরেই মোটামুটি ওই তিনটে থেকে।
আচ্ছা, মোটামুটি দুটা তিনটা, তিনটা থেকে শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো এই যে মোরগের যে যে প্রাইজ গুলা বলা হলো, সেই মোরগগুলা বের হবে না, না শুধু এরকম বলাই হবে?
হুম হ্যাঁ একদম সব বেরিয়ে হবে
হুম, সব বেড়ে যাবে।
সব বেরাবে তো?
এবং সমস্ত মুরগ লড়বে,
সব সমস্ত মোরগে লড়বে।
লড়বে কাসরে।
বাহ, ও হ্যাঁ, আচ্ছা, রাতের প্রোগ্রাম।
যেমন হবে কাড়া লড়াই, তেমন হবে মুরগ লড়াই, তেমনি হবে রাতের প্রোগ্রাম।
আচ্ছা, রাতের প্রোগ্রামটা কি হবে বলুন?
রাতের প্রোগ্রামটা হচ্ছে আমাদের কাজল ড্যান্স গ্রুপ
আচ্ছা, Kajal Manbhum dance group।
manager Sadhan Edward.
আচ্ছা, মানে আমি নিজেই আছি আর কি, মানে প্রোগ্রামের দিকে কোনো চিন্তা করতে হবে না, আপনারা চলে আসবেন। আমি যেহেতু নিজে সাক্ষাতে আছি, প্রোগ্রাম পুরা দুর্দান্ত প্রোগ্রাম নিয়ে আসতে চলেছে। আপনারা দেখেছেন ইয়ার পূর্বে যেটা সন্তোষ মাহাতো মহাশয়ের আসরে, ওখানে আপনারা দেখে নেবেন যে কিরকম প্রোগ্রাম হয়েছে। ঠিক সেরকমই কিন্তু হাই লেভেলের প্রোগ্রাম আমাদের পুরো টিম নিয়ে আমরা কিন্তু আসতে চলেছি নডিহা গ্রামে। তো আপনারা সেদিন তাড়াতাড়ি উপস্থিত হবেন। তো শুরুটা একটু কমিটির কাছ থেকে জেনে নেবো যে কটার সময় আমাদেরকে আগে চান্স দিচ্ছে, তারপরে তো খেলা আমাদের খেলা হবে আর কি। তো কটার দিকে আর কি শুরু হবে প্রোগ্রামটা?
প্রোগ্রামটা
মোটামুটি ধরুন সাতটার পরেই, মানে মুরগ লড়াই শেষ হবে, তারপরেই শুরু হবে।
বাহ বাহ বাহ, খুব মানে
ভোর হলে আটটা আটটা
তাড়াতাড়ি শুরু হবে।
মানে আপনার পাহুর মাংসটা বেনাই খাইয়ে আসতে যত পারেন নাকি?
যত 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 দেরি।
আচ্ছা, তৎকে মানে শুরু হয়ে যাক প্রোগ্রাম।
হ্যাঁ, মানে গরমে থেকে যাবে, ওই সকাল থেকে গরম গরমে থেকে যাবে,
আচ্ছা আচ্ছা, গরমে থেকে যাবে একেবারে, মানে পুরা চলতেই থাকবে ধপাধপ।
ধাপা ধাপ।
আর আপনারা যেমন থাকবেন তেমন ওই ধারা অর্কেস্ট্রা চলতেই থাকবে, দড়দড়া করা হবে অবশ্য। তো যাই হোক, আমরা অনেক কথাই শুনলাম। তো এরপরে একটু আপনাদের দিক নির্ণয়টা একটু বলুন, যেহেতু হয়তো নডিহা গ্রাম হয়তো আর পূর্বে আমরা দেখেছি কতদিন, মানে কি বলে দু তিন বছর আমরা খেলা দেখলাম আর কি, তো তার পূর্বে তো অত লোকে তো জানা নাই, তো তাই একটু দিক নির্ণয়টা বলুন, পথ নির্দেশটা।
হুম দিক নির্ণয়টা মানে পশ্চিমে যে গোলাগাড়া পাট মন্দির থেকে মোটামুটি এক কিলোমিটার
হুম, আচ্ছা, আর গোয়ালাগাড়া পাট মন্দির বলতে হয়তো অনেকে জানেন নাই, আমরা পুরুলিয়া থেকে আপনারা সোজা চলে আসবেন
গোপালনগর।
গোপালনগর।
চাকলতোড় মোড়, চাকলতোড় থেকে ডাইরেক্ট গোপালনগর, মানবাজার রুটে গোপালনগর, গোপালনগর থেকে মোটামুটি তিন কিলোমিটার হবে,
হুম, ভিতরে।
হুম গোপালনগর
ভিতরে তিন কিলোমিটার বাঁ দিকে চলে আসবেন, আপনার চলে আসবেন। আর তারপরে আপনারা পশ্চিম দিক থেকে যদি আসেন তাহলে মানবাজার, মানবাজার থেকে আপনারা ওই সিন্দরপুরে কাটলেও চলবে, নতুবা আপনার গোপালনগরে কাটলেও চলবে।
হুম কাটলো চলে
আপনার ডান সাইডে চলে আসবেন, মোটামুটি ওই দু আড়াই কিলোমিটার তার মধ্যে মাঠ চলে আসবেন। আর তারপরে আপনার যেটা হচ্ছে উত্তর, উত্তর দিক থেকে হলে আপনার নপাড়া, যেটা হুড়া দিক থেকে যারা আসবেন নপাড়া, নপাড়া থেকে আপনার চলে আসবেন কয়ড়ার ব্রিজ, কয়ড়ার ব্রিজ থেকে আপনারা চলে আসবেন একটু বাঁয়ে নিয়ে নেবেন, ওখান থেকেও মোটামুটি দুই আড়াই কিলোমিটার মধ্যে আপনারা এই নডিহা গ্রাম হাজির হবেন।
পয়ড়া ব্রিজ
আর দক্ষিণ সাইডে, দক্ষিণ সাইডে তো আপনার বলারই নেই, যেটা বরাবাজার সুনামধন্য সুনামধন্য রসিক আছেন, ওনাদের জন্য রাস্তা হচ্ছে আপনার সোজা চলে আসবেন সিন্দ্রি, সিন্দ্রি থেকে হয়তো রাজনগর পথ দিয়েও আলো হয়, নতুবা আপনার বামনি দিয়ে চলে আসবেন, বামনি দিয়ে চলে আসবেন, বামনি দিয়ে গোপালনগরে, হ্যাঁ গোপালনগরে ডাইরেক্ট হচ্ছে, মেটালা দিয়ে ডাইরেক্ট গোপালনগরে উঠছে, তাহলে তার কোনো ব্যাপার নেই, পুরা শর্ট রাস্তা আছে এটা দিয়ে।
বামনা দিয়েও আসা যাওয়া গোপালনগর
তো এই হলো আমাদের দিক নির্ণয়টা। তো এরপরে আমরা আরেকটু বক্তব্য তুলে ধরি, আমাদের এখানে জানা নেই উপস্থিত আছেন। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা তো বলুন এখন কিরকম কাড়া আছে, কেমন?
কাড়া ঠিকই আছে মোটামুটি।
কারণ আপনার সাথে জোড়া হয়েছে যেটা আপনাদের কাড়াটা, সে কাড়াটা আপনারা বুঝতে পারছেন যে কিরকম লেভেলের সাথে খেলে খেলে আসছে আর কি।
হুম। কাড়া সঙ্গে মাথা দিলে কোনো ব্যাপার না, লড়া আমাদের তখন পিলু কাড়া হয়েছে, বুঝলে?
না সেটা তো অবশ্যই, পিলু কাড়া তো গ্রামে কিন্তু বিরাট দেই,
হুম। এখন কি হয় বলা যাচ্ছে নাই, তবে আশা রাখছি যে মাথা দেবে কি।
আর আর মাথা দিলেই তো ইয়ার খেলা বিরাট ব্যাপারই আছে,
হ্যাঁ। হুম। মাথা দিলে অবশ্য একদম মানে কি বলে দেবো, ভিজা মাটি মানে ওই we লাগিয়ে যাবে।
ওই লাগিয়ে যাবে নাকি এরকম ব্যাপার।
হ্যাঁ, জল পড়ে তো এখন এটা বালিয়া মাটিও বটে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, সেটাও বটে আর কি।
হুম।
তো যাই হোক আমরা সেটা তো দেখবো, সেটা সময় বলবে।
হুম।
তো আপনার এখন জেলা কমিটি তো নির্দেশ নেওয়া মানে তো বাঁশের বেড়াবেড়ির ব্যাপার আছে তো।
হ্যাঁ, বাঁশের বেড়া তেড়া অবশ্য সব কালকে পড়ে যাবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব থাকবে তো বাঁশের বেড়া তেড়া
বাঁশের বেড়া থাকবে, সকল থাকবে, স্টেজও থাকবে, সব কিছু থাকবে।
স্টেজে থাকবে, মানে ওদিকের থেকে কোনো ত্রুটি নাই,
ওটাতে কোনো ত্রুটি নাই অবশ্য। সেদিকে মানে সোনা ঝুড়ি খুঁটা থাকবে দিয়া, ওই বাঁশের খুঁটা না, না সোনা ঝুড়ি আর ওই সেগুন।
পুরা সোনা ঝরে, বাঁশের খুঁটা নাই নাকি সেগুন। আচ্ছা আচ্ছা, মানে কেউ কেউ সেরকম বাধার ডেংতে পারবে না,
আর মেশিন দিয়ে খুঁটা গাড়া থাকবে, মানে দেড় দু হাত করে ঢুকা থাকবে রিলের মতন।
মানে পুরা ড্রিলের লেখান দিতে থাকবে নাকি?
হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ।
হুম।
তো যাই হোক আপনার আসরটা তো বুঝতে পারলেন যে কিরকম হয়, আর কাড়াই তো বলছে ফচ্চা ফুটা হয়ে যাবে, কোনো ব্যাপারে নেই।
সব কাড়াই অবশ্য লাগনি কাড়াই লিয়া আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
কোনো ব্যাপার না, লড়াই ভালো হবে যদি মাথা দেয় তো, কারণ মাথা না দিলে কি করা যায়।
মাথা দেয় তো ওইটাই তো একটা ব্যাপার আছে।
হুম।
তো মাথা না দিলেও তো তখন ওনাদেরকে একটু তো দেখি দেখভাল করতে হবে।
অবশ্য দেখো, ওটা তো আসিসে মানে তো দেখভাল করতেই হবে।
হ্যাঁ, তো গ্রামের কাড়া এরকম মনোবল হচ্ছে যে মাথা না দিবে এরকম কোনো?
কোনো ওর জন্য বলে যে দাঁড়াই লাদা জিনিসের ভরসা নাই, দু ছেলে আর মাইয়া পালান যাচ্ছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওগুলা কি ভরসা নিবে,
সেটা বটে অবশ্য। আচ্ছা, নদী নারী সিঙ্গিদারি নাকি বলে একটা কথা,
বুঝলো? সিঙ্গিদারি ইলাকে নাই বিশ্বাস করে,
কিনে নাই বিশ্বাস।
তিনে নাই বিশ্বাস করে।
তাহলে ওইলাকে নিলে আর কোনো ভরসা নাই।
আচ্ছা আচ্ছা, ভরসা নাই। তো যাই হোক মানে ইনাদের একটু কিন্তু দুর্বলতা আছে আর কি, প্রাইজটা কিন্তু লেগার একটা বড় একটা চান্স আছে আর কি, যদি কোনো রকমে মাথাটা দিয়া করাতে পারেছেন।
হুম। হুম। হ্যাঁ। হুম।
মাথা তো না দিলে কি যেন প্রাইজ নেই নাকি আছে আপনাদের?
মাথা না দিলে প্রাইজ নাই, মাথা দেয়া করাতেই হবে সব প্রত্যেকটা কাড়াই পরাজিত যেখানে করবে সেখানেই হ্যাঁ সম্পূর্ণ পেয়ে যাবে।
আচ্ছা, মাথা দিয়া করাতেই হবে তবেই, আর তারপরে পরাজিত করলে প্রাইজ, সেখানে প্রাইজ পেয়ে যাবে সম্পূর্ণ। বাহ। তো আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর বর্তমান সময়ে কিরকম আছে লক্ষ্মীকান্ত বাবুর কাড়াটি, সে কাড়াটি আপনারা একটু দেখলেন। আর যারা যেখানে আপনারা প্রোগ্রাম করছেন, আপনারা যদি এই মানভূম যে অর্কেস্ট্রার টিম অর্থাৎ ম্যানেজার আমি নিজে আছি, যদি আপনারা প্রোগ্রাম বুক করতে চান কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করুন। আপনাদের জন্য জবরদস্ত প্রোগ্রাম নিয়ে আসতে চলেছে। যেরকম প্রোগ্রাম বলবেন সেরকম প্রোগ্রাম আমরা দিতে পারি আর কি। আর যেমন বাজেটের বলবেন সব পাবেন প্রোগ্রাম, অর্কেস্ট্রার নয় যাবতীয় জিনিস পাবেন আপনারা, ছৌ বাউল ঝুমুর যে কোনো বলবেন সেটাই পেয়ে যাবেন। তো নমস্কার, ধন্যবাদ।